এই মাটি শুধুই একটি রাজ্যের নয়, এই মাটি এক সংস্কৃতির, এক সাহসের, এক অদম্য লড়াইয়ের। এখানে ইতিহাস লেখা হয়েছিল কবিতার কলমে, প্রতিবাদের কণ্ঠে আর নারীদের অপরিসীম শক্তিতে। এই শহর বহু প্রাচীন স্থাপত্যের এবং ঐতিহ্যের। এই শহর কবিতা, চিত্রকলা, সিনেমা আর বিপ্লবের, যেখানে প্রতিদিন হাজারো স্বপ্ন তৈরি হয়, প্রতিদিন নতুন পথ চলা শুরু হয়। কিন্তু বাংলার পরিচয় শুধু শহরে সীমাবদ্ধ নয়, এখানে নদীর স্রোতের মতো বয়ে চলে জীবন। রবীন্দ্রনাথ বলেছিলেন, নারী আপন ভাগ্য নিজেই গড়বে। সে পথেই এগিয়ে গিয়েছিলেন সত্যজিৎ রায়ের চলচ্চিত্রের আরতি থেকে শুরু করে সুচিত্রা সেনের শক্তিশালী চরিত্র, আর আজকের যুগের অসংখ্য বিজয়িনীরা। এবার সময় এসেছে নতুন গল্প শোনার। আসুন বিজয়িনীদের পথ চলা শুরু করা যাক। আজকের বিজয়িনীতে আমরা শুনব এমনই নারীদের বাস্তব গল্প, যারা সব বাধা বিপত্তিকে জয় করে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। তাদের সংগ্রামের গল্প হয়তো আপনাকে নতুন পথ দেখাবে, হয়তো আপনাকেও বিশ্বাস করাবে, হ্যাঁ আমিও পারবো। চলুন শুরু করি আজকের অনুপ্রেরণার যাত্রা।
নমস্কার, দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সাথে রয়েছে আমি অনন্যা। বিজয়িনীর আরও একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সমাজে বিভিন্ন অবস্থা বা ঘটনার পরিপ্রেক্ষিতে একটা কথা আমরা প্রায় শুনে থাকি, মেয়েরাই নাকি মেয়েদের সব থেকে বড় শত্রু। কিন্তু সত্যিই কি তাই? আজকের এই অনুষ্ঠান দেখার পর সেই বিচার আপনারাই করবেন। বাণিজ্যে বসতে লক্ষ্মী, এই মন্ত্রকে আপন করে নিয়ে আজ থেকে 40 বছর আগে বিহার থেকে কলকাতায় আসা এক মেয়ে স্বপ্ন দেখেছিল নিজের পায়ে দাঁড়ানোর। কিন্তু নিজের পায়ে দাঁড়িয়েই তার লড়াই কিন্তু থেমে থাকেনি। তারপর স্বনির্ভর করেছেন প্রচুর মহিলাদের, আর তার সেই লড়াই স্বীকৃতি পেয়েছে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের হাত থেকেও। আজ আমাদের সাথে রয়েছেন এসএল এন্টারপ্রাইজের কর্ণধার স্মৃতি লাহা। স্মৃতিদি, ট্রাইব টিভি বাংলায় আপনাকে অনেক অনেক স্বাগত। হ্যাঁ স্মৃতিদি, আপনি আজ থেকে প্রায় 40 বছর আগে আপনার এই ব্যবসার জার্নিটা শুরু করেছিলেন। শুরুর দিনগুলো ঠিক কেমন ছিল, তখনকার লড়াইটা ঠিক কেমন ছিল?
আমি যখন বিহার থেকে এসেছিলাম তখন পড়াশোনা করার জন্যে, পড়াশোনা করার পরে আমি একটা মার্কেটিং ম্যানেজমেন্টের কোর্স করি। সেটা করার পরে আমি কিন্তু চাকরির ব্যাপারটা মানে আমার ঠিক ছিল না, কারুর অধীনে কাজ করার মতন ক্যাপাসিটি আমার ছিল না। তো সেই জন্য আমি নিজে কিছু করব, মানে নিজেই নিজের ইয়ে থাকবো। তখন তো আর মেয়েরা কিছু করবে এই ব্যাপারে কোনো সাপোর্ট তেমন ছিল না, কিন্তু আমার এক দাদা এই ব্যাপারে আমাকে সর্বসময় মানে পাশে থেকেছেন, হেল্প করেছেন, মানে জাস্ট লাইক গার্জেন। হয়তো আমার থেকে বিরাট বড় নয়, কিন্তু সব ব্যাপারে উনি আমার সাথে থেকেছেন। আমি যেটা ভেবেছি, যেটা করতে চেয়েছি, তার প্রায়োরিটিটাও ওনার কাছ থেকে পেয়েছি। আমি যখন ভাবি যে কিছু করব, তখন ভেবে উঠতে পারছিলাম না কি করব। ফুডটা খুব বেশি মানে মানুষের মধ্যে ফুডের ব্যাপারটা খুব চলন আছে, এবং চাউটা তখন সদ্য সদ্য উঠেছে। আমি খেতেও ভালোবাসতাম তখন চাউটা, কিন্তু আমি দেখলাম যে চাউটা অনলি সামারেই করা যায়। তার কারণ হচ্ছে কেউ মেশিনারি ইউজ করছে না, তো না করে জাস্ট চাউটা তৈরি করছে, শুকানোর জন্যে রোদ্দুরটাকে ইউজ করছে। তো তার ফলেই অল সিজন হচ্ছে না। অল সিজন না হওয়ার জন্যে বর্ষাকালে বা অন্য সময়ে যখন বৃষ্টি পড়লো, যেদিনই পড়লো সেদিন আর তাদের প্রোডাকশানটা হচ্ছে না, বা যদি প্রোডাকশান হচ্ছে তা নষ্ট হচ্ছে। তো এটাকে অল সিজন করার জন্যে যাতে মানুষ প্রতি সিজনে এটাকে পেতে পারে, মানে 365 ডেজ পেতে পারে, সেই হিসেবেই আমরা কিন্তু চাউটাকে প্রথমে চুজ করি। এখন যদি মানে কি হার্ডল ফেস করেছি বলতে যাই তাহলে এত বেশি কিছু হবে, তার থেকে আমি কিছু পয়েন্ট করে মানে বলছি। প্রথমত যখন শুরু করেছি এই মানে প্রোডাকশান করা, তখন আমি মেয়েদের নিয়েই করেছি, কারণ আমার একটা সফট কর্নার ছিল যেটা মেয়েদের প্রতি। কারণ মেয়েরা যে এই সাধারণভাবে একটু লিপস্টিক লাগাচ্ছে, সাজছে, গালে পাউডার দিচ্ছে, তাতে আমরা ভাবি যে কত মানে সুন্দর, এই তো সেজে গুজে বেরিয়েছে, কিন্তু তার ভেতরে কি আছে সেটা যদি আমরা একটু মানে নেকেড I দিয়ে দেখি তখন ধরা পড়বে। That's why আমি মেয়েদের নিয়ে শুরু করেছিলাম, আন্ডার প্রিভিলেজ এবং খুবই খুবই মানে দরিদ্র ভাবাই যায় না সেরকম মহিলাদের নিয়ে প্রথম শুরু করি চাও, তারপরে বড়ি, পাঁপড়।
কিন্তু আপনি যে সময় শুরুটা করেছিলেন সেই সময় মহিলারা চাকরি করবে এটাও অনেকে ভাবতে পারতেন না, সেখানে দাঁড়িয়ে আপনি ব্যবসাটা শুরু করেছিলেন, তো সেটা একটা ভিন্ন ধারার ভাবনা।
একদম ঠিক, একদম ঠিক।
তারপর আপনি আরো মেয়েদের এর মধ্যে যুক্ত করেছেন, সেই মেয়েদেরকেও তো বোঝাতে হয়েছে অনেক।
বোঝাতে হয়েছে মানে কি, চতুর্দিকে কিন্তু মেয়েরা ছিল, আছে, এই অবস্থার মধ্যে তারা কিন্তু কাজকর্ম করতেও পারবে, কিন্তু তাদের একটা অবলম্বন দরকার। সেই অবলম্বনটা তারা পেত না, নিজেদের ওপর নিজেদের আস্থাটা ঠিক ছিল না। সেই জায়গাটা একটু যোগান দিতে পারলেই কিন্তু তাদেরকে নিয়ে এগোনো যায়, সেটা আমি বুঝেছি বা আমি এগিয়েছি, আজও করছি।
আজও করছি আমি সেই জায়গাটায়, কারণ মেয়েদের মধ্যে ট্যালেন্ট আছে। তারা ট্যালেন্ট বলতে গিয়ে একই জায়গায় গিয়ে ট্যালেন্ট ধরবো তা নয়, সব রকম হাতের কাজ জানে, বিভিন্ন রকম হাতের কাজ জানে। আজকে এই যে বড়ি টড়ি করা, যে মহিলা বড়ি দিতেন তখন মানে তাকে ভাবাই যায় না যে পাঁপড় বেলতেন বা পাঁপড় করতেন, কেউ কোনোদিন ভাবতেই পারেনি যে ইনি একটা এই ধরনের কাজ করতে পারেন। হ্যাঁ, যখন তাকে সুযোগ দেওয়া হয়েছে সে আনন্দে সেই কাজটা এমনভাবে করছে যে যারা এক্সপার্ট তাদের থেকেও ভালো।
মেয়েরা তো এমনিতেও ঘর সংসার সামলাতে গেলে বাড়ির যে রান্না বান্না বা বড়ি দেওয়া এগুলো করেই থাকে।
এমনিতেই সব কিছু করেই থাকে। আর কাউকে বাড়ি থেকে যদি তাকে তাড়িয়ে দেওয়া হয় তাহলে তাকে তো একটা অবলম্বন চাই কিছু, নাহলে বাঁচবে কী করে সে? এখন যদি তাকে আমি শেল্টার দিই, তাকে যদি বলি যে হ্যাঁ তুমি আমার এখানে কী কাজ পারো পারো, তাহলে তুমি করো, তাহলে তো সে তো মন প্রাণ শরীর সব কিছু দিয়ে করবে। তো সেই যে করাটা তার মধ্যে আছে, সেটার বিকাশ পাচ্ছে এবং তার সেটা করে সে আর্ন করছে।
এই সমস্ত মেয়েদের আপনি জোগাড় করলেন কিভাবে?
এইটা না একটা মানে কি বলবো, এসেও যেত, চাইছিলাম যখন চলে আসছিল, কিন্তু কাউকে বলতেও হতো না, এমনিই চলে আসতো। দেখতাম মেয়েরা যখনই কেউ দেখছে যে আমি একটা কিছু করছি, মেয়েদের দরকার, কানে কানে কেউ হয়তো শুনলো, কে যে পাঠিয়ে দিল, এক এক সময় এত চলে আসতো যে আমি নিতে পারিনি। তাদেরকে আলাদা করে কাজ দিয়ে দিয়েছি যে তোমরা এই কাজ করো বা তোমরা কি করতে চাইছো।
ব্যবসা করাটা সবসময় একটা ঝুঁকির বিষয়। সেখানে আপনি কলেজ পাস আউট করার পরেই চাকরির দিকে না গিয়ে ব্যবসার দিকে গেছিলেন, সেখানে একটা পুঁজিরও দরকার হয়।
খুব অল্প পুঁজি নিয়ে শুরু করেছিলাম, ভীষণ অল্প পুঁজি নিয়ে শুরু করেছিলাম। তারপরে আস্তে আস্তে
সেই পুঁজিটা জোগাড় কিভাবে হয়েছিল? ফ্যামিলি থেকে কি?
সেটা আমাদের কাছে সেটা ছিল, আমি আমার নিজের জমানো টাকা প্লাস দাদা কিছু এ করেছেন, আর আমার এক জামাইবাবু ছিলেন, মানে মারা গেছেন, যাই হোক আমার সবসময় সাপোর্টে ছিলেন। খুব অল্প পুঁজি নিয়ে তারপরে কাজ করতে গিয়ে দেখেছি,
তখন মনে হয়নি যে যদি কোনোভাবে ব্যবসাটা না চলে তো টাকাটা তো ডুবে যেতে পারে? কারণ তখন আপনি সবেই কলেজ পাশ করে বেরিয়েছেন, আপনার সবটুকু সঞ্চয় দিয়ে আপনি শুরু করেছিলেন,
না নেগেটিভ ভাবিনি, না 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 নেগেটিভটা কোনো দিনই ভাবতে পারিনি। কারণ সবসময় চ্যালেঞ্জ ছিল সবসময় যে আমি এটা করছি এবং করব, বিক্রি হবেই। এবং চাউয়ের সাথে সাথে আমি সেই সময় অনেক রকম এক্সট্রা ধরনের করেছিলাম চাউ, যেরকম টমেটোর চাউ করেছিলাম, ভেজ মাশরুম নুডলস করেছিলাম, কোকো সিমাই করেছিলাম। এইগুলোর মধ্যে কোকো সিমাইটাই পেটেন্ট নিয়েছি, আর আদার্সগুলোতে নেওয়ার দরকার নেই। তখন কিন্তু আমাকে এই নেসলে আমাকে কিনে নিতেই চেয়েছিল, ম্যাগি গ্রুপ কিনে নিতে চেয়েছিল, 2 লাখ টাকা দিচ্ছি দিয়ে দিন। 2 লাখ টাকা মানে তখন আমার কাছে তো মানে আকাশ ছোঁয়া টাকা, কিন্তু প্রাণ ধরে দিতে পারিনি, নিজের জিনিস দিতে পারিনি, দিইও নি।
যেহেতু নিজের হাতে তৈরি করা।
আজ আমি হয়তো সেটা নিয়ে কাজ করছি না, সেটা নিয়ে কাজও করছি না। এখন হয়তো মনে হয় যে একটু ম্যাচুরিটি থাকলে তখন হয়তো দিয়েই দিতাম।
সেই দিতে পারিনি, আজ এখনও কেউ চাইলে হয়তো দিতে পারবো না।
কিন্তু সেদিন দেননি বলেই তো আজকে এতগুলো মেয়ের পাশে দাঁড়াতে পারছেন।
হ্যাঁ, সেটা অবশ্য, সেটা ঠিক আছে।
আপনি যে ধরনের প্রোডাক্টগুলো তৈরি করেছিলেন সেই সময় দাঁড়িয়ে, চাউমিন, পাঁপড় এগুলো ছাড়াও ওই বিভিন্ন ধরনের পাঁপড়, বিভিন্ন ফ্লেভারের পাঁপড় শুরু করে বিভিন্ন ধরনের চাউমিন, এই যে একটা ভিন্ন ধারার খাবার, সেটা তো সেই সময় অতটা চল ছিল না, সেটা মাথায় কিভাবে এসেছিল ইউনিক আইডিয়া?
এই কনসেপ্টটা বল না, এগুলো আমার নিজস্ব, একদম সম্পূর্ণ নিজস্ব। মানে আমি কিছু ক্রিয়েট করতে চাই, আমি কিছু নতুন জিনিস দিতে চাই। আমি যেরকম আমাদের যখন সয়াবড়ি মানে দেওয়া হতো, তাতে এমনি অন্যান্য জায়গায় যখন সয়াবড়িটাকে গরম জলে ফুটিয়ে তারপর রান্না করা হয়, আমি চিন্তা করলাম যদি সয়াবড়িটা ফুড ভ্যালুটাই চলে যায় তাহলে মানুষের কি থাকলো, সেটা চিন্তা করতাম বলে এমনভাবে সেটা করলাম যাতে সয়াবড়ির ফুড ভ্যালুটা থাকবে। যেমন আলু ধুয়ে আমরা রান্না করি, সেরকম সয়াবড়িটাকেও রান্না করা হচ্ছে, তাহলে ওর ফুড ভ্যালুটা নষ্ট হচ্ছে না। যখন ভেজ মাশরুম দিয়ে আমি নুডলস বানালাম, তখন ভাবলাম যে বাচ্চারা তো নুডলস খায়, কিন্তু ওরা ভেজিটেবলস খেতে চায় না, ভেজিটেবলস দিলে বেছে বেছে নিয়ে নুডলসটা খেয়ে নেয়। এর মধ্যে যদি পেস্ট করে দিয়ে দিতে পারি তাহলে এটাও ওরা খেতে পারবে। কিন্তু আমার সেই সময় টাকা পয়সার সাপোর্ট এত বেশি ছিল না যে এগুলোকে নিয়ে আমি অনায়াসে মার্কেটে অ্যাড দিয়ে নেমে যাব। আর যেটুকু সেল হচ্ছিলো, সেল হতো সমবায়িকার মাধ্যমে সেল হতো। যদিও সমবায়িকা আমাকে প্রথমে দিতে চায়নি, একটা লোকাল কোম্পানি সাধারণ, তখন লিসিয়াকে নিয়ে তারা রয়েছে, দিতে চায়নি। কিন্তু দিনের পর দিন আমি যখন সিইওর ঘরের বাইরে বসে আছি, নাচর বান্দা আমি ছাড়বো না, নিয়ে দেখুন, রেগে, মানে শুধু রেগে নয়, মানে বিরক্ত হয়ে আমাকে অর্ডারটা দিয়েছিলেন। কিন্তু সেখানে আমি প্রচুর ব্যবসা করেছি, প্রতিটা সমবায়কে আমি ব্যবসা করেছি।
উৎপাদন করাটা কোনো একটা বড় ব্যাপার নয়, এটা অনেকেই করতে পারে, কিন্তু বিপণন মানে বিক্রিটা যে হবে, সেই বিক্রিটার জন্য তো অনেক এফোর্ট দিতে হয়।
এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, যদি নিজে পজিটিভ একটা ইয়ে নিয়ে এগোনো যায়, আমার মনে হয় প্রত্যেকেরই এটা হয়ে যাবে। প্রোডাক্ট যদি ভালো থাকে, প্রাইস যদি রিজনেবল হয়, লোকে নিম্ন মধ্যবিত্ত রা কিনতে পারবে, এরকম যদি প্রাইস হয়, আর প্রোডাক্ট যদি মানে আমি কি বলছি, এসেনশিয়াল প্রোডাক্টের মধ্যে তো আমার প্রোডাক্ট পড়ে না, সেমি এসেনশিয়াল, ঠিক আছে তো। কিন্তু এই জিনিসটা মানুষ নিচ্ছে, খেতে পারে, ফুড হ্যাবিট চেঞ্জ হচ্ছে মানুষের। সেই আগেকার দিনের রুটি পরোটা লুচি এই খাইয়ে খাইয়ে মানুষ যদি একটা নতুন কিছু পায়, আর সেটা যদি ভালো টেস্টের হয়, তাহলে তো নেবেই। আমি নিজে যখন খেয়ে দেখছি আমার ভালো লাগছে, তখন নিশ্চয়ই আমার মতন মানুষও রয়েছে, তারাও খাবে।
তারপর আপনার শুরুর জার্নিটা তো শুনলাম, তারপর আস্তে আস্তে আপনার প্রোডাক্ট দেশ ছাড়িয়ে বিদেশেও পাড়ি দিল এবং সাথে আপনিও সেই প্রোডাক্টগুলো নিয়ে বিদেশে যান নিয়মিত, তো সেই জার্নিটা কিভাবে হলো?
বিদেশে যাওয়ার জার্নিটা আফটার ন্যাশনাল অ্যাওয়ার্ড,
আচ্ছা,
কারণ আমি যখন 2004-এ ন্যাশনাল অ্যাওয়ার্ড পাই 2002-এর, তখন মনমোহন সিং দিয়েছিলেন, সেটা গোল্ডেন জুবলি ছিল, সেই জন্যে
ন্যাশনাল অ্যাওয়ার্ডটা কি জন্য ছিল? মহিলাদের নিয়ে কাজ করার জন্য,
আউটস্ট্যান্ডিং ওম্যান এন্টারপ্রেনার, মেয়েদের নিয়ে কাজ করার জন্য না, আউটস্ট্যান্ডিং ওম্যান এন্টারপ্রেনার। তো সেই হিসেবে আমি ফার্স্ট ইয়ারতে প্রাইজ পাই।
মানে মহিলা উদ্যোক্তা হিসাবে আপনি পেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ। তা ওই যখন আমি অ্যাওয়ার্ডটা পাই, অ্যাওয়ার্ডটা পাওয়ার পরে আমার যেন মনে হলো আরও বেশি আমার দায়িত্ব বেড়ে গেল। তো আস্তে আস্তে সব মেয়েদের তো যাদেরই কাজের দরকার তাদেরকে তো আমি আমার ফ্যাক্টরিতে ইনভলভ করতে পারি না, কত আমি নেব, কত মানে মেম্বার বাড়াবো আমি আমার ফ্যাক্টরি, সেটা বাড়ানো সম্ভব নয়। তখন আমি মনে মনে ভাবলাম যে একটা জিনিস চিন্তা করা যায় যে এদের কী ট্যালেন্ট আছে দেখা যাক। দেখছি প্রত্যেকেই ট্যালেন্টেড, কিছু না কিছু এদের মধ্যে গুণ আছে, সেই দিকে যদি তাদেরকে বাড়িয়ে দেওয়া যায়, তো সেইভাবে তাদেরকে বাড়ানো শুরু করলাম। তাদের ট্রেনিং নিয়ে আরেকটু ভালো জিনিস জানবে সেভাবে ট্রেনিং দিতে আরম্ভ করলাম তাদেরকে নিয়েই। করতে করতে প্রচুর মহিলা হয়ে গেল। আর যখন আমি 2004-এ 2002-এর এটা ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পাই, তারপর থেকে মিনিস্ট্রি অফ এমএসএমইও আমাকে অনেক বেশি মানে কি বলবো প্রায়োরিটি দিতে আরম্ভ করলো। এই ধরনের প্রায়োরিটিও দেওয়া হলো যে বিদেশে যে মহিলারা যাবেন এক্সিবিশনের জন্যে, তো সেটা আমাকে ফার্স্ট ইয়ে করা হয় যে আপনার কাছে কি আছে সেরকম কাজের মহিলা যাদের জিনিস নিয়ে আপনি যেতে পারেন। আমি নিজেও যাচ্ছি, তার সাথে তাদেরকে নিয়েও। তারা প্রত্যেকেই এন্টারপ্রেনার, ইউনিট হোল্ডার। তাদের এবার কি হলো, যে কোনো দিনও ফ্লাইটে ওঠেনি, সে লন্ডন যাচ্ছে, তো কি না আমরা সুযোগটা আমাদের এমএসএমই দিয়েছে, MSME, ministry of MSME, government of ইন্ডিয়ার, যেহেতু ওখান থেকে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি। তারপরে আবার আমি 2007-এও পেয়েছি, সেই অ্যাওয়ার্ডটা 2009-এ দেওয়া হয়েছিল, ওইটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ওপর। কারণ আমি বেশ কিছু পাঁপড় তৈরি করি যেগুলো ট্র্যাডিশনাল মেথডও নয় আর ট্র্যাডিশনাল ইনগ্রেডিয়েন্টসও নয়, ওটা সম্পূর্ণ আমার নিজস্ব তৈরি, নিজস্ব ইনগ্রেডিয়েন্টস দিয়ে। তো সেইগুলোকে মানে রেখে আমাকে ন্যাশনাল অ্যাওয়ার্ড ওটাও দেওয়া হয়েছিল 2009-এ।
বেশ স্মৃতিদি, আরো গল্প শুনবো আপনার কাছ থেকে, কিন্তু তার আগে নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিরতি। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে রয়েছেন এসএল এন্টারপ্রাইজের কর্ণধার স্মৃতি লাহা। স্মৃতিদি, আমরা আপনার বিদেশ যাওয়ার গল্প শুনছিলাম যে কিভাবে আপনার প্রোডাক্ট নিয়ে আপনি বিদেশে পাড়ি দিয়েছিলেন এবং সেখানেও আপনি যে এক সফলভাবে ব্যবসা করে এসেছেন।
আমি একদম প্রথম থেকে শেষ বললে অনেক বলতে হবে, কিছু কিছু কথা বলছি। যেমন ইন্দোনেশিয়া যখন আমি গিয়েছিলাম জাকার্তায়, তখন আমার প্রোডাক্টগুলো আমি নিয়ে যাই কিছু, তখন নতুন প্রোডাক্টও আমি স্টার্ট করি ইচ্ছে করে, যেমন স্যুপটা রেডিমেড স্যুপ স্টার্ট করি। তখন আমি এই প্রোডাক্টগুলো যখন নিয়ে গেছি, তো ইন্ডিয়া থেকে এসেছে এই ধরনের প্রোডাক্ট নিয়ে তারা কতটা প্রাধান্য দেবে সেটা আমরা জানতাম না। কিন্তু প্রথম দিন কিনে নিয়ে যাওয়ার পরে তারপরে এসে আমার মুস্তাফা বলে একটা ওখানে বড় মল আছে, তার যে মালিক তিনি পাঠালেন, পাঠিয়ে আমার যত প্রোডাক্ট ছিল সব উনি ওই একজনই কিনে নিয়ে চলে গেলেন, কিন্তু তাহলে মলে রাখবেন বলে। তারপরে উনি বলেও ছিলেন যে মলে অর্ডারগুলো দেবেন। তো আমার সেরকম ইনফ্রাস্ট্রাকচার নেই যে আমি সেটা তখন এক্সপোর্ট করতে পারবো, সেজন্য আমি সেটাকে নিয়ে ভাবিনি। আমার ভাবনা এটাই ছিল যে আমি শুধু নিজে করব তা না, আমার এখানে যাদের প্রোডাক্ট কিছু ইউনিক আছে তাদের প্রোডাক্টগুলোও বিদেশে ছড়িয়ে দেওয়া। আমরা অর্ডার কতটা পেলাম সেটা নিয়ে আমি কিন্তু বিরাট কিছু ভাবি না, কারণ ইনফ্রাস্ট্রাকচার এত ভালো নেই কারুরই, এই লেভেলে নেই, ম্যাক্সিমাম জনেরই নেই বলবো, কারুর নেই বললে ভুল হবে, মানে ম্যাক্সিমাম লেভেলেই কোনো ইনফ্রাস্ট্রাকচার এমন নেই যে তারা এক্সপোর্ট করে নেবে। কিন্তু তাদের প্রোডাক্ট যখন তারা নিয়ে যাচ্ছে, বিদেশের লোক যখন সেটাকে পছন্দ করছে, কিনছে, এবং তখন যে ওরা বলছে যে এই মালটা আমাকে এতগুলো পাঠাবেন, not export, এটা পাঠাবেন, এই এই মালগুলো নেব, কারো থ্রি দিয়ে তখন ওরা সেই কাজগুলো করছে। তার মানে কি ওদের ওখানে পছন্দ হচ্ছে জিনিসগুলো, সেই জন্য ওরা নিচ্ছে।
আপনার বিভিন্ন প্রোডাক্টসের তো পেটেন্টও রয়েছে, তো ওই পেটেন্ট নেওয়ার ভাবনাটা, মানে পেটেন্ট কি কি প্রোডাক্টে রয়েছে ওই বিষয়টা যদি।
আমার 5 রকম পাঁপড়ের ওপর রয়েছে, যেরকম সয়াবিনের পাঁপড়, গার্লিক, গ্রিন চিলি, টমেটো আর প্রন পাঁপড়। এর ওপর আমি পেটেন্ট নিচ্ছি। তার সাথে আমি বললাম যে ওটাও আমি নিয়েছিলাম, পেটেন্ট নিয়ে রেখেছি। সেটা হলো আমাদের কোকো সিমাই। বাচ্চারা যেহেতু ক্যাডবেরি টাইপের জিনিস পছন্দ করে, তো সিমুই এমনি সিমুইতে পাওয়াই যায়। আমি কোকো সিমাই করেছিলাম, যেটা দুধে দিয়ে চিনি দিলে ওই ক্যাডবেরির গন্ধটা আসবে, আর বাচ্চারা সেটাকে খুব মানে তাড়াতাড়ি ওটাকে নেবে এবং খাবে। তো এইগুলোর ওপর আমার পেটেন্ট নেওয়া আছে।
আচ্ছা, মানে যাতে এটা ইউনিক একটা প্রোডাক্ট সেই হিসাবেই আর কি পেটেন্টটা নেয়া। তো আপনি প্রথম যখন কাজ শুরু করেছিলেন একেবারে, তখন থেকেই কি আপনার মেশিনে কাজ হতো?
হ্যাঁ, তখন অটোমেটিক নয়, তখন ছিল যেমন চাউয়ের মেশিন ছিল, তার সাথে আমাদের হিট চেম্বারটা ছিল। হিট চেম্বার প্রচুর আমাকে জ্বালিয়েছে, তাও বলছি হিট চেম্বার ছিল, তাতে চাউটা যাতে অল সিজন আমি প্রোডাকশান রাখতে পারি, সেটা ছিল। স্টিম বয়েল সেগুলো ম্যানুয়ালি হতো।
আপনি বলছিলেন যে আপনি যখন কাজ শুরু করেছিলেন তখন চাউমিনটা সিজনাল ছিল, যে রোদে শুকানো হতো। সেখানে আপনি যন্ত্রপাতি সম্পর্কিত মানে এই যে টেকনিক্যাল বিষয়গুলো, এই জ্ঞানটা আপনি কোথা থেকে পেলেন?
আমি হিট চেম্বার, আমি না আমাকে নিজেকে দিয়ে দেখেছি, ইচ্ছে থাকলে সবই হয়।
আমি আমার যে ইচ্ছেগুলো ছিল, আমি বহু জায়গায় গেছি। তখন সাইকো বলে একটা এখানে ছিল, এমএসএমই আমাকে যথেষ্টভাবে টিম তৈরি করে হেল্প করেছে। আমি কি চাইছি, কি করতে চাইছি, তাদের সাথে যখন বলেছি, জানিয়েছি, আমি ওখানকার ইডিপি করা, আমাদের তখন এটার নাম ছিল SISI, small industry service institute, ওটাও গভর্নমেন্ট অফ ইন্ডিয়ারই ছিল, যেটা এখন এমএসএমইডিআই, তারপরে এখন ডিএফও হয়ে গেছে। তা ওখান থেকে যেহেতু আমি ইডিপি করেছিলাম, তো ওদের ফুডের ইয়ে সাপোর্ট বা ওখানকার ডাইরেক্টর যিনি ছিলেন, যখন ওনারা জানলেন যে আমি মেশিনেই সব কিছু করতে চাইছি বা করছি, ওনারা ওনাদের দিক থেকে কিছু দিয়ে মানে জানিয়েছেন। এছাড়াও কিছু বই পড়ে কিছু বিভিন্ন যারা তৈরি করে এইসব মেশিন টেশিন তৈরি করে তাদের কাছে গিয়ে জেনেছি, নিয়েছি। অনেক ভুলভাল হয়েছে, প্রচুর ভুলভাল হয়েছে। সাইকো যে এত বড় চেম্বার, হিট চেম্বার বানানোর ইয়ে তাকে দিয়ে দিলেন, আমাদের এমএসএমই ডাইরেক্টর বললেন যে ওরা গিয়েই দেখবে, কিন্তু ওরা দেখেও কিছু করতে পারলো না। আমার দিনের পর দিন চাও নষ্ট হয়েছে, শুকোয়নি। যেটা শুকোনোর কথা 12 ঘন্টায়, সেটা 48 ঘন্টাতেও শুকোয়নি, ফাঙ্গাস হয়ে গেছে।
আপনি যখন বাজারে প্রথম প্রোডাক্ট নিয়ে এলেন, আপনার প্রোডাক্টের উপর মানুষকে বিশ্বাস করানোর যে ব্যাপারটা, যে আপনার প্রোডাক্ট কেউ নেবে, তখন তো আপনাকে কেউ চিনতো না, তো সেক্ষেত্রে সেটা কিভাবে মানুষকে কনভিন্স করতেন?
সবাইকে রান্না করে করে খাইয়েছে।
নিজে রান্না করে করে খাইয়েছেন?
হ্যাঁ, আমি খাইয়েছি, তারপরে একলা তো সম্ভব নয়, তারপরে মেয়ে রেখেছি, মেয়েরা রান্না করে করে খাইয়েছে, দেখেছে তারা যে মানে আমরা ব্যান্ডেল গেছি, ব্যান্ডেলে গিয়েও সেখানেও রান্না করে খাওয়ানো হয়েছে। তারা খেয়ে দেখে নিয়ে নিয়েছে, রাখতে রাজি হয়েছে যে হ্যাঁ আমরা এখানে প্রোডাক্টটা রাখবো। তো এই কনসেপ্টগুলো কিন্তু লিখিত না।
মানে আপনারা একেবারে ডেমনস্ট্রেশন দিয়েছেন, তারপরেই তারা বিশ্বাস করে প্রোডাক্টটা নিয়েছে।
হ্যাঁ, ওটা না দিলে তো বুঝতে পারবে না লোকে, তখন চাউটাকে এত ভালো চিনতো না কেউ,
হ্যাঁ, কারণ সেই সময় তো অতটা ফাস্ট ফুডের চল ছিল না।
না ছিল না। আর তাছাড়া বনিদি বাড়ি বলুক বা এমনি বাড়িতে, তখন ওই রুটি, ভাত, পরোটা, লুচি অকেশনালি এইগুলোই কিন্তু মানে জোর ছিল। চাউটা যে খাবে সেই হিসেবে নিতে পারতো না লোকে সেইভাবে। যখন দেখলো এত ইজি কিন্তু এত ফুড ভ্যালু আছে, তখন বুঝলো, যখন তখন নিল।
শুরুটা সেই কলেজ লাইফের পর হয়েছিল, আজ এতটা পথ পেরিয়ে এসেছেন, এই জায়গাটা তো একদিনে তৈরি হয়নি, প্রচণ্ড অনেক প্রতিকূলতা এসেছে, অনেক বাধা এসেছে, অনেক চ্যালেঞ্জেস এসেছে, সেই অভিজ্ঞতাটা যদি একটু ভাগ করে নেন।
এত মানে এত চ্যালেঞ্জেস যে সবগুলো বলে উঠতে পারবো না, কিন্তু হ্যাঁ
তাও এখন দাঁড়িয়ে কোনগুলোকে মনে হয় যে সত্যি যুদ্ধ জয় করে এসেছি?
পুরোটাই যুদ্ধ জয় করে এসেছি। কারণ যে কোনো বড় বড় কাউন্টার যারা ছিল, যারা বিক্রি করতো, যেমন আমাদের সমবায়িকা ছিল, আজকে আমার মলেতে মাল যাচ্ছে, যবে থেকে মলগুলো স্টার্ট হয়েছে তারা আমার প্রোডাক্টের ব্যাপারে নিশ্চয়ই বুঝেছে, জেনেছে। মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি, এদিকে আদিত্য বিড়লার মোড়, এখন রিলায়েন্স ফ্রেশ, এরা যবে থেকে এরা শুরু করেছে তবে থেকে কিন্তু এরা আমার মাল আমাকে কন্ট্যাক্ট করেছে, আমার মাল নিয়েছে। তার মানে তারা বুঝেছে বা জেনেছে, জানে সেই হিসেবে। তখন ঘটনা হচ্ছে, আমি একটা জিনিস সবার জন্যই বলবো, যদি জিল থাকে মানুষের কিছু করব, তাহলে সেই জিনিসটাকে পুরোপুরিভাবে জানতে হবে, নিজেকে জেনে নিতে হবে, তাহলে কিন্তু সাকসেস হওয়া যাবে। কেউ আমাকে একটু দুটো কথা বললো, একটু অপমান করলো, আমি চলে এলাম, আমার প্রেস্টিজে লেগে গেল, সেটা যদি হয় তাহলে কিন্তু হবে না। আমাকে সেখানে সেটার মোকাবেলা করতে হবে।
পড়ে থাকতে হবে, লেগে থাকতে।
হ্যাঁ, মোকাবেলা করতেই হবে। যে যেটা বলছে সেটা ঠিক বলছে না, আমি ঠিক, আমি সেটা সেখানেই করব, মানে করব এবং করাবো যেভাবেই হোক। কারণ আমি জানি তো আমার প্রোডাক্টটা কী আছে, আমার প্রোডাক্ট যে জাল নয়, খারাপ নয়, বাজে নয়, সেটা তো আমি নিজেই জানি। আর আমি যেহেতু সাউন্ড এই ব্যাপারগুলোতে, সেখানে আমি তাকে বোঝাতে পারবো। এইভাবেই যদি যে মানুষ যে কোনো, আজকে ফুড না হয়, যদি আজকে কেউ কোনো অন্য জিনিস তৈরি করে, আজকে কেউ সিল্কের কোনো কিছু যদি তৈরি করে, সে যদি জানে এই সিল্কটা আমি সাউন্ড, যে হ্যাঁ এই সিল্কে কিন্তু পিওর সিল্ক এটা, তাহলে কেউ যদি বলে এটা পিওর সিল্ক নয়, আমি কিন্তু এস্টাবলিশ করাতে পারবো যে হ্যাঁ এটা পিওর সিল্ক, কেন কিভাবে কি আমি সেইভাবেই এস্টাবলিশ করবো, তাহলেই আমি সেই জায়গাটা জয় করতে পারবো। এটা আমি প্রত্যেকের ক্ষেত্রে বলছি যে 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 কাজটাই করুক না কেন, সে যদি সেই ব্যাপারটা নিজে আগে সাউন্ড থাকে, নিজের ওপর নিজের বিশ্বাস থাকে, তাহলে সে চ্যালেঞ্জ, কোনো চ্যালেঞ্জই হারবে না, পিছিয়ে আসবে না।
হ্যাঁ, এখন আপনার আন্ডারে কতজন মেয়ে কাজ করছে?
আমার ফ্যাক্টরির কথা বলছেন না? ফ্যাক্টরিতে অনেক মেয়ে কাজ করে, ডাইরেক্ট আছে, ইনডাইরেক্ট আছে, অনেকে আছে।
আর আপনাদের যে স্বনির্ভর গোষ্ঠী রয়েছে সেখানে?
স্বনির্ভর গোষ্ঠী আমাদের নেই। আমাদের যে এনজিও রয়েছে সেটা ইন্ডাস্ট্রিয়াল মানে ইউনিট বেস, যেরকম যারাই আমাদের এখানে মেম্বার প্রত্যেকেরই কোনো না কোনো ইউনিট আছে তার তো সেই হিসেবে এই এনজিওতে প্রচুর ইন্ডিভিজুয়াল মেয়ে আছে যারা কাজ করে, নিজেদের কাজ তারা করে। আর দ্বিতীয়ত তাদেরকেও ট্রেনিং, এই যে একটু আগে বলছিলাম, তাদের ট্রেনিং দেওয়ার ব্যাপারে যার যেটা যেরকম দরকার হয় আমরা সবসময় চেষ্টা করি তাদেরকে ট্রেনিং দিয়ে আর একটু শিখিয়ে দেওয়ার। আর দ্বিতীয়ত এরা ছাড়াও যেমন অনেক এসএইচজি রয়েছে আমাদের মেম্বার, হ্যাঁ, তাদেরকে মেলা দেওয়া কি তাদেরকে ইয়ে দেওয়া, মানে যতখানি যতটা পারি ততটা করার চেষ্টা করি, সেটা গভর্নমেন্টের থ্রু দিয়ে। কারণ এই মেলাগুলো 3-4 বছর আগেও আমি নিজেও মেলা করতাম গভর্নমেন্টের সাথে, কিন্তু এই করোনার পর থেকে আর আমি নিজে গভর্নমেন্টের সাথে মানে কি বলবো, আমি মেলা করছি, গভর্নমেন্ট আমার সাথেই রয়েছেন, সেরকম মেলা এখন আর হয় না। এখন গভর্নমেন্টের যে মেলাগুলো হচ্ছে সেগুলো সব কিছু পাল্টে গেছে না,
করোনার সময়টা তো সব ব্যবসায়ী কম বেশি ধাক্কা খেয়েছে, সেই ধাক্কাটার মোকাবিলা কিভাবে করলেন?
আমি না ফুডে ধাক্কা খাইনি, তখন এত পাঁপড় বিক্রি হয়েছে যে আমি সাপ্লাই করতে পারছিলাম না।
আচ্ছা, মানুষ ঘরে যেহেতু ছিল।
এত, হ্যাঁ, এত পাঁপড় বিক্রি হয়েছে, আমার ভয় হচ্ছিল যে এত হাজার হাজার কেজি পাঁপড় দিয়ে দিচ্ছে অর্ডার, বিক্রি করছে তো এত অর্ডার কি করে দিচ্ছে আমাকে। মানে আমি দাদা আমরা বসে বসে চিন্তা করছি যে এত অর্ডার দিচ্ছে, এত অর্ডার আমরা মানে দিয়ে যাচ্ছি, মাল দিয়ে যাচ্ছি, আবার অর্ডার দিচ্ছে, কি কি করছে এরা।
আপনি তো এখন গার্মেন্টস সেক্টরেও কাজ করছেন, সেই বিষয়টা একটু।
হ্যাঁ, ওটা এর আগে পর্যন্ত ভালো কাজ করেছি করোনার আগে, করোনার পর থেকে কিন্তু ওটা নিয়ে খুব একটা আর এগোইনি। আর দ্বিতীয়ত কোনো জিনিস এখন নতুন করে নিয়ে আর এগোতে চাইছি না, যেগুলো আছে যারা আছে তারা যাতে ভালোভাবে চলতে পারে, তাদের যাতে ঘাটতি না হয় আর্থিকভাবে বা চলার জন্যে, সেই দিকটাই আমি বিশেষ করে দেখছি বলে আর নতুন কিছু ভাবছি না।
এখন যে মেয়েদের নিয়ে কাজ করছেন, এরপর আর কোনো স্বপ্ন রয়েছে?
হ্যাঁ রয়েছে, মেয়েদের দিয়ে এক্সপোর্ট করানোর স্বপ্নটা আমার রয়েছে, যে তাদের ক্যাপাসিটি আছে, তাদের কাজ ভীষণ সুন্দর, সব কিছুই রয়েছে, ফিনান্সিয়াল প্রবলেম যেটা আছে সেটাও না হয় কোনোভাবে সলভ করে দেওয়া যাবে। আমি চাইছি তার এত জায়গায় আমরা বিদেশে গেছি তো, আমি চাইছি এক্সপোর্ট করানোর জন্যে, কারণ এদের প্রোডাক্ট বিদেশে চলবে, ডিমান্ড আছে, এক্সক্লুসিভ প্রোডাক্ট এদেরকে দিয়ে আমি করাতে চাইছি এক্সপোর্টটা।
এখনকার দিনের মেয়েরা অনেক সচেতন, তারা নিজেদের পায়ে দাঁড়ানো নিয়েও খুব সচেতন এবং তারা কি করছে না করছে খুব সচেতন। কিন্তু বেশিরভাগ জনকে দেখা যায় যে চাকরির দিকে ঝুঁকছে, যদিও বা এখন ঘরে ঘরে বুটিক বা ক্লাউড কিচেন, তারা বিভিন্ন রকম ব্যবসার সাথেও যুক্ত। কিন্তু ধরুন কেউ চাকরি করছে কিন্তু সে ব্যবসা করতে চায়, তাকে কি কি জিনিস মাথায় রাখতে হবে?
যে জিনিসটা নিয়ে চাকরি করছে হয় যদি সেইটার ওপরে ব্যবসা করতে চায় তাহলে সে অনেক কিছুই জানে, আর যদি সম্পূর্ণ ছেড়ে তার যেটা নিজস্ব চিন্তাধারা বা নিজের কাজের মধ্যে পড়ে এরকম যদি কোনো কিছু নিয়ে করতে চায় তাহলে তাকে সেই জিনিসটা শিখতে হবে, জানতে হবে, মার্কেটটা বুঝতে হবে, আর দেখতে হবে যে যাকে দিয়েই কাজ করা কেন তাকে ফিট করে নিজের ইনকামটা ততটা দরকার যে যতটা সে নিজেকে চালাতে পারে। দুদিন করলাম, চাকরি ছেড়ে দিলাম, দিয়ে ব্যবসা করলাম, ব্যবসা চালাতে পারলাম না, তাহলে একটু অসুবিধে হয়ে যাবে যতই হোক। তার জন্যে এই চিন্তাধারাটা থাকতে হবে, মানে নিজের, আমি আবারও বলছি, যে কাজটাই করবে তাতে যদি ঘর ঝাড় দেয় না, ঘর ঝাড়টাতেও সাউন্ড হতে হবে, তাহলেই কিন্তু উন্নতি করবে।
মানে নিজের উপর বিশ্বাসটা থাকতে হবে।
একদম কাজটা যদি পুরোপুরিভাবে না জানে তাহলে সে কাজটা করা তার উচিত নয়।
অনেক ধন্যবাদ আমাদের এতটা সময় দেওয়ার জন্য। স্মৃতিদি তার 40 বছরের কর্মজীবনে ব্যবসায়িক কাজে ঘুরে এসেছেন 25টিরও বেশি দেশ। এখন তার স্বপ্ন তার মেয়েদের তৈরি জিনিস যাতে তিনি বিদেশে এক্সপোর্ট করতে পারেন। আর এখনও তার বিশ্বাস, যদি নিজের উপর ভরসা থাকে, নিজের কাজের উপর ভরসা থাকে, তাহলে অবশ্যই লক্ষ্যে পৌঁছানো সম্ভব। আজকের মতো আমাদের bijayini র পর্ব এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ট্রাইব টিভি বাংলা। নমস্কার।